বাংলার এক অজপাড়া গা, নাম তার কুমারডোবা। গ্রামটা ছোট, মানুষও কম, কিন্তু চারদিক ঘিরে বিশাল অরণ্য আর মাঝখানে বয়ে যাওয়া এক রহস্যময় নদী। নদীর নাম ধূসরীনি। দিনের বেলায় নদীটা শান্ত, পাখির ডাক, নৌকার বৈঠা শব্দ আর জেলেদের জাল ফেলার দৃশ্য। কিন্তু রাত নামলেই নদীর চেহারা বদলে যায়। গ্রামের মানুষজন বিশ্বাস করে, রাতে ধূসরিনীর ধারে গেলে আর ফেরা যায় না। শত বছর ধরে এই নদীতে অগণিত মানুষ হারিয়ে গেছে। কারো লাশ পাওয়া গেছে, কারো হয়নি। বয়স্করা বলে, এই নদী শুধু জল নয়, এই নদী মানুষের আত্মা খায়। গল্পের নায়ক আরিফ, বয়স ২৩, বিশ্ববিদ্যালয় পড়ে, কিন্তু ছুটিতে গ্রামে এসেছে। সে শহরে বড় হয়েছে, তাই গ্রামীণ কুসংস্কারগুলোতে বিশ্বাস করে না। গ্রামে আসার প্রথম রাতেই নদীর ধারে গিয়ে দাঁড়িয়ে সে বুঝল, এ জায়গায় কিছু আলাদা আছে। চারদিক নিস্তব্ধ, শুধু নদীর পানির ঢেউ আর কোথাও দূরে অচেনা সুরে কান্নার মতো শব্দ ভেসে আসছে। আরিফের বুক কেঁপে উঠল, কিন্তু কৌতূহলও জাগল। সে মনে মনে বলল, এ নদীকে নিয়ে মানুষ এত ভয় পায় কেন? সত্যিই কি কিছু আছে এখানে? পরদিন সন্ধ্যায় আরিফের বন্ধু মিঠুন তাকে নিয়ে গেল নদীর ধারে। মিঠুন বলল, শোন, রাত নামলে কেউ এখানে আসে না। গত বছর আমার এক চাচাতো ভাই মাছ ধরতে গিয়ে আর ফেরেনি। আরিফ হেসে উড়িয়ে দিল, ওসব গুজব, হয়তো ডুবে গেছে। কিন্তু ঠিক তখনই নদীর ভেতর থেকে অদ্ভুত এক শব্দ ভেসে এলো। মনে হল যেন শত শত মানুষের ফিসফিসানি একসাথে শোনা যাচ্ছে। দুজনেই কেঁপে উঠল। মিঠুন আতঙ্কে বলল, চলো, এখনই চলো। আরিফ দাঁড়িয়ে লইল, কান খাড়া করে শুনল। মনে হল কেউ তাকে নাম ধরে ডাকছে, আরিফ। সে চমকে পেছনে তাকাল, কিন্তু আশেপাশে কেউ নেই, হাওয়া নেই, অথচ গায়ের লোম খাড়া হয়ে গেল। গ্রামে এক পুরনো গল্প প্রচলিত আছে। অনেক বছর আগে রূপা নামে এক কিশোরী নদীতে ডুবে মারা যায়। অনেকে বলে তাকে কেউ ঠেলে ফেলে দিয়েছিল, আবার কেউ বলে নদী নিজেই তাকে টেনে নিয়েছিল। রূপার মৃত্যুর পর থেকেই নদীর ধারে অদ্ভুত কান্নার শব্দ শোনা যায়। গ্রামের বৃদ্ধা হালিমা খালা বললেন, রাতে নদীর ধারে গেলে রূপার আত্মা দেখা দেয়। সে ভিজে চুল মেলে বসে থাকে, কাঁদতে থাকে, আর যদি কেউ তাকে ছুঁতে যায়, সে তাকে নদীর গভীরে টেনে নেয়। আরিফ এসব শুনে হাসল, কিন্তু রাতে ঘুমোতে গিয়ে স্বপ্ন দেখল নদীর ধারে দাঁড়িয়ে আছে এক মেয়ে, সাদা জামা, ভিজে চুল, ফ্যাকাশে চোখ। সে হাত বাড়িয়ে বলছে, আরিফ, আমার সাথে আসো।
আরিফ ঘেমে নিয়ে উঠে বসে গেল। বুক ধুকপুক করছে, কিন্তু মনের ভেতরে ভয় নয়, বরং রহস্য জানার এক অদ্ভুত আকর্ষণ কাজ করছে। এক রাতে আরিফ একাই নদীর ধারে গেল। চাঁদের আলোয় নদীটা যেন রূপালি হয়ে উঠেছে। হঠাৎ তার কানে আবার সেই ডাক ভেসে এলো, আরিফ! সে পানির দিকে তাকিয়ে দেখল, জলের ভেতর থেকে ফ্যাকাশে মুখ ভেসে উঠছে, রূপার মতোই দেখতে। ধীরে ধীরে সেই মুখটা হাসল, আর তার পেছনে আরও অনেক মুখ দেখা দিল, ফ্যাকাশে, চোখে শূন্যতা, ঠোঁটে রক্তের দাগ। হঠাৎ একসাথে সবাই চিৎকার করে উঠল। চারদিক কেঁপে উঠল, নদীর ঢেউ ভয়ঙ্কর হয়ে উঠল। আরিফ দৌড়ে পালিয়ে গেল, কিন্তু মনে হল কেউ তার পেছনে দৌড়াচ্ছে, যেন হাত বাড়িয়ে টেনে নিতে চাইছে। সে কোনো মতে ঘরে ফিরে দরজা বন্ধ করল। দরজার ওপারে ভিজে পায়ের ছাপ, যেন কেউ তার ঘর পর্যন্ত এসেছে। পরদিন সকালে গ্রামে হুলস্থুল। এক জেলে নিখোঁজ হয়েছে। তার নৌকা নদীর ধারে ভেসে পাওয়া গেছে, কিন্তু মানুষটা নেই। নৌকার ভেতরে শুধু ভিজে চুলের আষ্টে গন্ধ আর এক মুঠো কচুরিপানা। গ্রামের মুরব্বী আব্দুল কাদের মোল্লা আরিফকে ডেকে বললেন, বাবা, তুমি যদি বাঁচতে চাও, নদীর ধারে যেও না। এ নদী অভিশপ্ত। বহু বছর আগে এখানে রাজাদের যুদ্ধ হয়েছিল। শত শত মানুষকে বেঁধে নদীতে ডুবিয়ে মারা হয়েছিল। তাদের আত্মাই আজও বন্দী হয়ে আছে। তারা জীবিত মানুষ টেনে নিয়ে যায়, কারণ তারা মুক্তি পায়নি। আরিফ শিউরে উঠল, কিন্তু তার কৌতূহল আরও বেড়ে গেল। সে ভাবল, এই রহস্য না জানা পর্যন্ত শান্তি পাব না। সন্ধ্যার পর গ্রামের কয়েকজন জেলে সাহস করে নদীতে মাছ ধরতে গেল। আরিফও সঙ্গে গেল, কারণ সে নিজ চোখে দেখতে চায় কি ঘটে। নদীর মাঝখানে নৌকা নিয়ে তারা জাল ফেলল। প্রথমে সব ঠিকই ছিল। হঠাৎ নৌকাটা দুলতে শুরু করল। এক জেলে আতঙ্কে চিৎকার করল, কেউ নিচ থেকে ঠেলছে! তাদের চোখে পড়ল, পানির ভেতর এক অদৃশ্য ছায়া নড়ছে, যেন বিশাল হাত উঠে এসে নৌকা টেনে নিচ্ছে। এক জেলে জাল টানতে গিয়ে চিৎকার করে উঠল। তার জালে কোনো মাছ নয়, বরং মানুষের হাড় আর রক্তাক্ত কাপড় আটকে আছে। সবাই ভয়ে হাউমাউ করে নৌকা তীরে টেনে আনল, কিন্তু জালের ভেতরকার হাড় আর কাপড় মুহূর্তেই অদৃশ্য হয়ে গেল।
শুধু একটা অদ্ভুত কাঁচা রক্তের গন্ধ রয়ে গেল। গ্রামে একজন পাগল জেলে আছে, নাম ফিরোজ। সবাই বলে সে একসময় নদীর ভেতরে কিছু ভয়ঙ্কর দেখেছিল। আরিফ তার কাছে গেল। ফিরোজ কাঁপতে কাঁপতে বলল, ওরা আমাকে ডাকত, সাদা মুখ, ভেজা চুল, চোখ নেই। আমি পালাতে চেয়েছিলাম, কিন্তু আমার ছেলেকে নিয়ে গেছে। তারপর থেকে আমি আর মানুষ না, আমি বাঁচা লাশ। সে হঠাৎ গলা ফাটিয়ে চিৎকার করল, তোর নাম ডাকবে, শুনবি না, শুনলে শেষ, নদী কারো ছেড়ে দেয় না। আরিফ স্তব্ধ হয়ে গেল। সে বুঝল পাগল হলেও ফিরোজের চোখে সত্যিকারের আতঙ্ক আছে। এক রাতে আরিফের কয়েকজন বন্ধু তাকে সাহস দেখাতে বলল। তারা মশাল নিয়ে নদীর ধারে গেল। রাতের আকাশে চাঁদ নেই, চারপাশ অন্ধকার। হঠাৎ পানির ভেতর ফস ফস করে উঠল কচুরিপানা। মনে হল যেন কোনো অদ্ভুত প্রাণী নড়ে উঠছে। এক বন্ধু মশাল এগিয়ে দিল আর সঙ্গে সঙ্গে দেখা গেল জলের ভেতর দাঁড়িয়ে আছে কয়েকটা ভেজা দেহ, মাথা নুয়ে। ধীরে ধীরে তারা মাথা তুলল। চোখ নেই, মুখে শুধু ফাঁকা গহ্বর। সবাই ছুটে পালাল, কিন্তু আরিফ দাঁড়িয়ে রইল, কারণ তার মনে হল তাদের একজনের মুখ রূপার মতো। সেই মুখ ফিসফিস করে বলল, আরিফ, আসো। পরদিন সকালে গ্রামে হুলস্থুল। নদীর ঘাটে এক অচেনা লাশ ভেসে উঠেছে। মুখ ফুলে গেছে, শরীর নীলচে। লাশটা কাদা মাখা, কিন্তু আশ্চর্য ব্যাপার, তার হাতে আঁকড়ে ধরা আছে নদীর কচুরিপানা। গ্রামের মুরব্বীরা বলল, এটা নদীর দান, আজ আবার এক আত্মা নদী টেনে নিল। আরিফ লাশটার মুখে তাকিয়ে শিউরে উঠল। মৃতদেহের ঠোঁট নড়ছে, খুব হালকা স্বরে কিন্তু স্পষ্ট, আরিফ। সে ভয়ে পেছনে সরে এলো, কিন্তু ভেতরে ভেতরে অনুভব করল নদী তাকে ডাকছে, এক অদ্ভুত টানে টেনে নিচ্ছে। বৃদ্ধ কাদের মোল্লা এক রাতে আরিফকে ডেকে পাঠালেন। ধীরে ধীরে তিনি নদীর ভয়াবহ ইতিহাস খুলে বললেন। অনেক বছর আগে মোগল আমলে এখানে যুদ্ধ হয়েছিল। রাজা বিদ্রোহীদের ধরিয়ে দিয়েছিল। শত শত মানুষকে বেঁধে রাতের অন্ধকারে নদীতে ফেলে দেওয়া হয়েছিল। কেউ বাঁচেনি। কাদের মোল্লা বললেন, তাদের আর্তনাদেই এই নদী ভরে আছে। নদী শুধু জল নয়, এ হল রক্তের সমুদ্র। তাদের আত্মারা বন্দী হয়ে আছে। প্রতি পূর্ণিমায় তারা নতুন আত্মা খুঁজে নেয় মুক্তির জন্য। তাই আজও মানুষ হারায়। আরিফ স্তব্ধ হয়ে শুনছিল। হঠাৎ তার মনে হল দূরে নদীর ভেতর থেকে শত শত কণ্ঠ একসাথে ডাকছে, আমাদের মুক্তি দাও, আমাদের মুক্তি দাও।
পূর্ণিমার রাত, গ্রামে অদ্ভুত পরিবেশ। কুকুরগুলো হু হু করে ডাকছে, হঠাৎ আবার থেমে যাচ্ছে, বাতাস কেমন থমথমে। সেই রাতে হঠাৎ নদীর ধারে ভয়ঙ্কর ঘটনা ঘটল। কয়েকজন জেলে মাছ ধরতে গিয়ে ফেরেনি। ভোরে তাদের রক্তাক্ত দেহ ভেসে উঠল নদীতে। দেহগুলো এমনভাবে ছিন্ন ভিন্ন যে চেনাই যায় না। আরিফ দেখল মৃতদেহগুলোর বুকের ওপর কাদার দাগে লেখা, আমাদের মুক্তি দাও। এই দৃশ্য দেখে পুরো গ্রাম শিউরে উঠল। কিন্তু আরিফ বুঝল নদী তাকে লক্ষ্য করছে, শুধু তাকেই বারবার ডাকছে। রাত বাড়ার সাথে সাথে আরিফ অদ্ভুত স্বপ্ন দেখতে শুরু করল। স্বপ্নে সে দেখে নদীর ভেতরে শিকলে বাঁধা শত শত দেহ, তাদের চোখ নেই, মুখ ফাঁকা, তারা সবাই হাত বাড়িয়ে তাকে ডাকছে। স্বপ্নের ভেতর একজন এগিয়ে এলো, ফ্যাকাশে মুখ, লম্বা চুল, ঠোঁটে কালো রক্ত জমাট। আমরা বন্দি, নদী আমাদের কবর, তুমি ছাড়া আমাদের মুক্তি নেই। আরিফ ঘুম ভেঙে উঠে দেখল তার বিছানার চারপাশ ভিজে গেছে, মেঝেতে ভিজে পায়ের ছাপ নদীর দিকে চলে গেছে, যেন কেউ তাকে টেনে নিতে এসেছিল। গ্রামে সবাই বলতে শুরু করল, আরিফকে নদী বেছে নিয়েছে। তার মায়ের চোখে আতঙ্ক, বাবা, তুই এখানে থাকিস না, শহরে চলে যা। কিন্তু আরিফ পারল না, কারণ প্রতিদিন তার কানে ভেসে আসে সেই ডাক, আরিফ, আমাদের মুক্তি দাও। এক রাতে নদীর ধারে দাঁড়িয়ে সে হঠাৎ দেখতে পেল তার নিজের ছায়া জলে পড়ছে না, বরং জলে দেখা যাচ্ছে অন্য এক ছায়া, রক্তমাখা মুখ, ফ্যাকাশে চোখ, হাতে শিকল। সে বুঝল অভিশাপ তার শরীরে নেমে এসেছে, নদী তাকে ছাড়বে না। আরিফ সত্য জানার জন্য নদীতে নামল, নৌকা নিয়ে মাঝ নদীতে গেল। হঠাৎ জলের ভেতর ঘূর্ণি তৈরি হল, নৌকাটা যেন কোনো অদৃশ্য শক্তি টেনে নিচ্ছে। সে চোখ বন্ধ করল আর হঠাৎ অনুভব করল সে অন্য এক জগতে প্রবেশ করছে। জলের নিচে অন্ধকার রাজ্য, ভাঙা কবর, হাড়ে ভরা তলদেশ আর কাদায় ঢাকা হাজার মানুষের কঙ্কাল। হঠাৎ তার সামনে দাঁড়াল রূপা, কিন্তু সে আর মানুষ নয়, তার মুখ রক্তে ভরা, চোখ দুটো কালো গহ্বর। তুমি এসেছ আরিফ, এখন আমাদের সাথে থাকবে। আরিফ দেখল নদীর নিচে আসলে এক অভিশপ্ত গ্রাম। ঘর, বাড়ি, গাছ, মন্দির সব ডুবে আছে, আর প্রতিটি জায়গায় বন্দি আত্মারা ঘুরে বেড়াচ্ছে। তারা সবাই একসাথে আর্তনাদ করছে, আমাদের মুক্তি দাও, রক্ত চাই, প্রাণ চাই। রূপা তার হাত ধরে বলল, যেদিন এই নদীতে যে রক্ত ঝরেছিল সেই রক্তের প্রতিশোধ না নেওয়া পর্যন্ত আমরা মুক্ত হব না। তুমি আমাদের পথ, তুমি ছাড়া কেউ পারবে না। আরিফ শিউরে উঠল। সে বুঝল শুধু নদী নয়, পুরো গ্রাম অভিশপ্ত, আর এখন সে এই অভিশাপের অংশ হয়ে গেছে।
আরিফ চেষ্টা করল গ্রাম ছেড়ে পালাতে। সকালে রওনা হল, কিন্তু যত দূরে যায় বারবার নদীর ধারে ফিরে আসে, যেন অদৃশ্য শক্তি তাকে বেঁধে রেখেছে। রাতে আবার স্বপ্নে রূপা এসে বলল, তুমি আমাদের ছাড়া যেতে পারবে না, নদী তোমাকে বেছে নিয়েছে। আরিফ আতঙ্কে বুঝল সে আর মুক্ত নয়, নদী তার আত্মাকে টেনে নিয়েছে। পূর্ণিমার রাতে গ্রামে অদ্ভুত এক আয়োজন হল। কিছু অজানা লোক এসে নদীর ধারে অশুভ পূজা শুরু করল। কালো কাপড় পরে তারা মন্ত্র পড়তে লাগল। নদীর পানি লাল হয়ে উঠল। আরিফ দেখল সেই পূজার কেন্দ্রবিন্দু সে নিজেই। তাকে ঘিরে সবাই চিৎকার করছে, রক্ত দাও, রক্ত দাও। হঠাৎ নদী থেকে হাত বাড়িয়ে তাকে টেনে নিল। চারপাশে শত শত আত্মা ভেসে উঠল, মুখে রক্ত, চোখে শূন্যতা। সেই রাতে নদী ভয়ঙ্কর রূপ নিল। ঢেউ লাল হয়ে পুরো গ্রামে ছড়িয়ে পড়ল। ঘর, বাড়ি, গাছপালা, মানুষ সব কিছুর ওপর ঝাঁপিয়ে পড়ল রক্তমাখা পানি। গ্রামের অসংখ্য মানুষ নিখোঁজ হয়ে গেল। সকালে দেখা গেল নদীর ধারে শুধু ভিজে মাটি আর রক্তের দাগ। আরিফ আর ফিরে এলো না। লোকেরা বলে তার চিৎকার সারা রাত নদীর ভেতর শোনা গেছে। কিছুদিন পর গ্রামে যারা বেঁচে ছিল তারাও একে একে নিখোঁজ হতে লাগল। নদী তাদের ডাকত, তারা প্রতিরোধ করতে পারত না। বৃদ্ধ কাদের মোল্লা বললেন, এ অভিশাপ থামানো যাবে না, কারণ নদীর রক্ত চায়। যতদিন পর্যন্ত তার ভেতরের আত্মারা শান্তি না পাবে ততদিন এই মৃত্যু চলবে। কথা শেষ হতে না হতেই দেখা গেল মোল্লার নিজের দেহ নদীর দিকে হাঁটা শুরু করেছে, যেন সে নিজে নয়, কেউ তাকে টেনে নিচ্ছে। বছর ঘুরে বছর যায়, কিন্তু ধূসরীনি নদীর অভিশাপ থেকে গ্রাম মুক্ত হতে পারে না। দিনে নদী শান্ত, রাতে সে রক্ত আর আর্তনাদে ভরে ওঠে। মানুষ এখনও বলে, পূর্ণিমার রাতে নদীর ধারে গেলে এক যুবককে দেখা যায়, চোখে শূন্যতা, হাতে শিকল। সে দাঁড়িয়ে থাকে, ফিস ফিস করে ডাক দেয়, আমাদের মুক্তি দাও। সে যুবক আর কেউ নয়, আরিফ। নদী তাকে চিরতরে বন্দি করেছে, শত শত আত্মার সাথে। ধূসরীনি এখন শুধু নদী নয়, এক অভিশপ্ত আত্মাদের রাজ্য, যার শেষ নেই, মুক্তি নেই। বন্ধুরা, আমার গল্প নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে কমেন্টে জানাবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে আমি আপনাদের জন্য আরও নতুন নতুন গল্প লিখব, সেটা আপনাদের কাছে প্রথমেই পৌঁছাবে। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।